আসসালামু আলাইকুম, হোমনি মার্কেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বুটিক্সের কিন্তু প্যান্টে কাজ করা, এগুলো প্যান্টে কাজ করা থাকবে। দুইটা ডিজাইন আছে, আরও একটা ডিজাইন আমাদের প্যাকেট হচ্ছে, ইনশাল্লাহ সেটাও খুব দ্রুত আমরা দিয়ে দিব। সো এই বুটিক্সের দুইটা ডিজাইন যাদের চাই আপনারা দ্রুত দ্রুত নিয়ে নেবেন। সো আমরা দুইটা ডিজাইনই আপনাদেরকে খুব দ্রুত দেখিয়ে দিব। সোয়ান মামা আমার এখানে একটু হেল্প করবেন, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত দেখিয়ে দিব। তো এইটার পিডিএফটা আপনারা দেখে নেন। এগুলো বুটিক্সের একেবারে খুবই একটু ভিন্ন প্যাটার্নের একটা ব্যাপার রয়েছে। সো আমি দেখিয়ে দিব প্যাটার্নগুলো কি রয়েছে। খুবই সুন্দর এইভাবে করে কিন্তু নেকে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। অ্যান্ড দামান পোর্শনটা কিন্তু এখানেও কিন্তু একেবারে ফিক্সড এমব্রয়ডারি করা থাকবে, ফিক্সড এমব্রয়ডারি করা থাকবে। অ্যান্ড এইভাবে লেস ওয়ার্ক থাকবে। অ্যান্ড পুরো বডিতে কিন্তু খুব চমৎকারভাবে খুবই স্মার্টভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে। অ্যান্ড প্রিন্টগুলো কিন্তু এতটা স্মার্ট যেটা আপনি পিডিএফটা দেখলে কিছুটা হলেও আপনারা বুঝতেই পারবেন। অ্যান্ড এইটা কিন্তু প্যান্টটা আপনার দেখিয়ে দিব। পুরো প্যান্ট কিন্তু এভাবে চিকেন কারি করা রয়েছে, পুরো প্যান্টটাই কিন্তু এভাবে চিকেন কারি রয়েছে। সো এইগুলো আমরা এতটুকু বলতে পারি, এত রিজনেবল প্রাইজে প্যান্টে কাজ করা প্রোডাক্ট দিব, মানে কাস্টমার দেখলে নিতে হবে, এটা হলো মূলত একটা ব্যাপার। অ্যান্ড এরপরে আছে ওড়নাটা। ওড়নাটা পাবেন পাকা 5 হাতের একটা ওড়না, পাকা 5 হাতের একটা ওড়না। এই ছিল ওড়নাটা। এগুলো এই ওড়নার চারপাশে কিন্তু এইভাবে এমব্রয়ডারি লেস ওয়ার্ক থাকবে। মূলত এটা কিন্তু খুবই একেবারে মার্জিত একটা প্যাটার্ন রয়েছে। সো এই হলো পুরো ডিজাইন। অ্যান্ড নেক্সট কালারগুলো আমরা দেখিয়ে দিব। সো এই ডিজাইনের নেক্সট কালারগুলো, এটা কিন্তু একটা আছে স্কিন কালার, বিস্কিট কালার মূলত। এই হলো পুরো ডিজাইনটা। দেখেন এটা কিন্তু দামানো কাজ রয়েছে, এইভাবে নিচেও কাজ রয়েছে, প্যান্টে কাজ, মানে অনেক রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন প্যান্টে কাজ করা এই প্যাটার্নগুলো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। অ্যান্ড যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। স্ক্রিনে কিন্তু আমাদের ডিটেলস লোকেশন দেওয়া আছে, শোরুমে আসলে এরকম হিউজ আপডেট পেয়ে যাবেন। সো এইটা আমি বারবারই বলতেছি, একটা স্মার্ট একটা ভার্সন কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে, একেবারে বুটিক্সের খুবই স্মার্ট একটা ভার্সন দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ বলতেই হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। সো এটা কিন্তু আরও একটা কালার যেটা খুবই চমৎকার, খুবই চমৎকার মিষ্টি একটা কালার। সো এই প্যান্টটা কিন্তু এভাবে এমব্রয়ডারি করে চিকেন ওয়ার্ক করা রয়েছে, প্যান্টে কাজ। অ্যান্ড প্রাইস তো থাকবে, এগুলো খুবই রিজনেবল। সো এগুলো যাদের ভালো লাগতেছে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হলো পুরো ডিজাইন। অ্যান্ড যারা শোরুমে আসতে চান, অ্যান্ড শোরুমের লোকেশনটাও বলে দিচ্ছি, ঢাকা চাঁদনীচক মার্কেট ১ নাম্বার বিল্ডিং, সিজান পয়েন্টের ৩য় তলা, হোম নিউমার্কেট, দোকান নাম্বার ৫৩/৯/১০। এটা কিন্তু ভিন্ন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রথমে আমরা নেকটা দেখিয়ে দিব। নেকটা কিন্তু এইভাবে করে খুবই নিখুঁত, একেবারে গায়ে লাগবে না, এত নিখুঁতভাবে এমব্রয়ডারি করা রয়েছে। অ্যান্ড এইটা কিন্তু এই দামান পোর্শনও কিন্তু একেবারে ফিক্সড এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকারভাবে। এটা কিন্তু এমব্রয়ডারি এতটাই নিখুঁত রয়েছে যেটা বোঝা যাচ্ছে না। লাস্টে কিন্তু এভাবে লেস ওয়ার্ক করা আছে। সো এই হলো পুরো প্যাটার্নটা।
এই হলো পুরো প্যাটার্নটা। সো এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু প্যান্টে কাজ হবে, প্রত্যেকটাই প্যান্টে কাজ হবে। সো এই হলো প্যান্টের অংশটা। সো এরকম আপডেট পেতে চাইলে, আপডেট পেতে ভাই 2 মিনিট লাগবে আমার। আপডেট পেতে চাইলে আপনারা পেজ ভিজিট করবেন। অনলি ফর একটা কথা বলতে পারি, আমাদের কাছে যাই পাবেন সবসময় ইউনিক পাবেন, একেবারে ইউনিক পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এই ছিল পুরো ডিজাইন। এটার বাকি তিনটা কালার, এটা নেকে কাজ, প্যানেলে কাজ, প্যান্টে কাজ, ওড়না লেস ওয়ার্ক করা। সো প্রাইস কিন্তু শুনলে আশা করি সবাই হ্যাপি থাকবেন। এই হলো পুরো ডিজাইন। এই দেখেন, এগুলো কাজের ফিনিশিংয়ের ব্যাপারে বারবার বলতে ইচ্ছা করে, কারণ এত নিখুঁত ফিনিশিং। অ্যান্ড দামানটাও দেখবেন কত চমৎকার, কালোতে কতটুকু বোঝা গেছে জানি না। সো এই হলো দামানের পোর্শনটা অ্যান্ড এই হলো পুরো ডিজাইন। অ্যান্ড এটা কিন্তু প্যান্টে এরকমভাবে কিন্তু একটা খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা করা আছে এমব্রয়ডারি। অ্যান্ড হলো গিয়ে ওড়নাটা। এরকম আপডেট পেতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। স্ক্রিনে কিন্তু শোরুমের ডিটেলস লোকেশন দেওয়া আছে। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, আমাদের কাছে আসলে হিউজ প্যাটার্ন পেয়ে যাবেন। অ্যান্ড এগুলো কিন্তু ব্যাক পোর্শনও কিন্তু দামানে খুব চমৎকারভাবে স্মার্ট প্রিন্ট করা থাকে প্রত্যেকটাই। সো এগুলো যাদের ভালো লাগে দ্রুত দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো আসে আর চলে যায়। এই হলো পুরো ডিজাইনটা, এই হলো পুরো ডিজাইনটা। অ্যান্ড এটা কিন্তু নেকের অংশ পাচ্ছেন। অ্যান্ড প্যান্টটা কিন্তু এইভাবে খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ওড়নাটাও দেখিয়ে দিব। অ্যান্ড এই হলো ওড়নাটা, এই হলো ওড়নাটা। সো এই হলো পুরো ডিজাইনটা। যার যেটা চাই আপনার দেরি করবেন না, দেরি করলে সোল্ড আউট হয়ে যাবে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।